আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি সকাল থেকে বিকেল অবধি পাখি আসা যাওয়া করে। তবে এমন কিছু পাখি আছে যে পাখিগুলি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব তেমনি একটি পাখির নাম। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। সকালে পাখি এলে আমরা খাবার, বিভিন্ন রকমের জিনিস সেগুলিকে দিয়ে থাকি। এই কারণে অনেকের বাড়িতেই সকাল না হতেই পাখি চলে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়ে যায়। তবে বলা হচ্ছে আপনার বাড়িতে যদি ঘুঘু পাখি আসে তাহলে আপনার জীবনে বা আপনার আগামী দিনটা কী হতে চলেছে। বাড়িতে ঘুঘু পাখি আসা শুভ নাকি অশুভ? বাড়িতে ঘুঘু পাখি এলে খেতে দিন একটি জিনিস, জীবনে সৌভাগ্য ফিরবে। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই যত্ন সহকারে শেষ অবধি দেখুন। বাড়িতে পাখি এসে যদি বাসা বাঁধে সেটাকে বাস্তুমত অনুসারে শুভ এবং অশুভ বলে মনে করা হয়। সুতরাং বাড়িতে কোন পাখি বাসা বাঁধলে আপনি তা ভেঙে দেবেন আর কোনগুলি ভাঙবেন না, কারণ গৃহে তাদের আগমন থেকেই সৌভাগ্যের সূচনা তৈরি হয়, জীবনে সৌভাগ্য ফেরে এবং গৃহকর্তার জীবনে এক দারুণ উন্নতি হয়। তাই আশা রাখব অবশ্যই আপনি এই ভিডিওটি দেখুন আর আপনার বাড়িতে কোন পাখির বাসা রয়েছে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব পায়রা। আপনার বাড়িতে যদি পায়রার বসবাস শুরু হয় সেটা শুভ নাকি অশুভ? আমাদের হিন্দু সনাতন ধর্মে সিংহভাগ দেবতারই বাহন হলো পাখি। যেমন কার্তিকের বাহন ময়ূর, তেমনি সরস্বতীর বাহন রাজহাঁস, বিষ্ণুর বাহন গরুড়, শনিদেবের বাহন কাক। ঠিক তেমনি পায়রা হচ্ছে মা লক্ষ্মী দেবীর ভক্ত বলে মনে করা হয়। যে বাড়িতে পায়রার বাসা তৈরি হয় সেখানে সর্বদাই সুখ শান্তি বজায় থাকে। পায়রা এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তিকে দূর করার ক্ষমতা রাখে রয়েছে।
বাড়িতে পায়রা থাকলে সেই বাড়িতে চট করে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, পরিবারকে সর্বদাই রক্ষা করে। তাই বাড়িতে পায়রা আসা অত্যন্তই শুভ। এর ফলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই পাওয়া যায়। মা লক্ষ্মীর কৃপায় জীবনে আর্থিক উন্নতি হয়। অপরদিকে দেখে নেব চড়ুই পাখির বাসা। যে বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধে সেখানেও সৌভাগ্য বৃদ্ধি পায়। এটি অনেক ধরনের বাস্তুদোষের হাত থেকে রক্ষা করে চলে। তাই বাড়িতে চড়ুই পাখির বাসা করাও খুবই শুভ লক্ষণ। আপনার বাড়িতে কোন পাখির বাসা রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বাদুড়। বাদুড় যদি ঘরে আসে তাহলে আপনার পরিবারে বিপদের লক্ষণ বলে মনে করা হয়। এটা কোনো অশুভ ঘটনার লক্ষণ, অর্থাৎ আপনার পরিবারে কোনো বিপদ বা যে কোনো খারাপ কিছু ঘটতে চলেছে, ঘটতে পারে, তেমনি সংকেত দিয়ে থাকে এই বাদুড়। তাই বলা হচ্ছে বাড়িতে কোনোভাবেই বাদুড়কে বাসা বাঁধতে দেবেন না। তাই আপনাদের এই বিষয়টি সর্বদাই খেয়াল রাখতে হবে। যাই হোক, এবার দেখে নেওয়া যাক বাড়িতে ঘুঘু পাখি এলে কি হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘুঘু পাখি মা লক্ষ্মীর ভক্ত। সুতরাং আপনার বাড়িতে যদি এই পাখি বাসা বাঁধে তাহলে সেই গৃহে সর্বদাই সুখ শান্তি বজায় থাকে। তাই বাড়িতে যদি কখনো কোথাও বাড়ির জানালায় কিংবা ঘুলঘুলিতে বাসা বাঁধলে তাকে তাড়িয়ে দেবেন না, বাসাকে কখনোই ভেঙে ফেলবেন না। আপনার পরিবারে মা লক্ষ্মী দেবীর আগমন হতে চলেছে। দেখবেন মা লক্ষ্মী দেবীর কৃপায় পরিবারে যেমন সুখ সমৃদ্ধি বজায় থাকবে, এর পাশাপাশি পরিবারের আর্থিক উন্নতি হবে। যারা আর্থিক সমস্যায় পড়েছেন, জীবনে অর্থকষ্ট দেখা দিচ্ছে, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই বাড়িতে ঘুঘু পাখি আসা অত্যন্তই শুভ লক্ষণ।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই পাখি আসে সকাল থেকে সন্ধ্যা অবধি, কিন্তু এমন কিছু পাখি রয়েছে যে পাখিগুলো বলে দেবে আপনার আগামী দিনের ভবিষ্যৎ, আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে। তাই জ্যোতিষমত অনুসারে বাড়িতে ঘুঘু পাখি যদি বাড়ির বারান্দায় কিংবা কার্নিশে বাসা বাঁধে, তাহলে অবশ্যই আপনার জীবনে অত্যন্তই ভালো হতে চলেছে। আপনার বাড়িতে যদি ঘুঘু পাখি বাসা বাঁধে, তাহলে আপনি অবশ্যই নিয়মিত রোজ সকালবেলায় খাবার যেমন শস্যদানা কিংবা পানের জন্য জল অবশ্যই দিন। পাখিদের সকালবেলায় কিছু খাবার দান করুন। এর ফলে আপনার জীবনে কখনোই অন্নের অভাব কিংবা অর্থের অভাব হবে না। পাখিদের শস্যদানা দান করা, খাওয়ানো খুবই শুভ লক্ষণ এবং সৌভাগ্যের ব্যাপার। অনেকেই আছেন সকালবেলায় বাড়ির ছাদে পাখিদের শস্যদানা দান করে থাকেন এবং সেই ছাদে একটি পাত্রে জল রেখে দেন। এটা খুবই শুভ লক্ষণ পাখিদের খাবার দান করা। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি যথাসম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, কোন পাখি আপনার বাড়িতে বাসা বাঁধছে, অবশ্যই সেই দিকটা আপনাকে প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে। এবার দেখে নেব পেঁচা। বাড়িতে লক্ষ্মী পেঁচা আসা খুবই শুভ। পেঁচা হচ্ছে মা লক্ষ্মীর বাহন। এর প্রভাবে আপনার জীবনে অবশ্যই উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই ইঙ্গিত দিয়ে থাকে এই পেঁচা। তাই আপনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিগুলিকে দেখেছেন আপনার বাড়িতে, অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।